রাজশেখর বসুর এক অমর সৃষ্টি পরশ পাথরের জগতে আপনাদের স্বাগত। এটা শুধু একটা গল্প না, এটা যেন জাদু, সম্পদ আর মানুষের মনের ভেতরের লোভ আর ভালোবাসার এক আয়না। চলুন আজ এই অসাধারণ কাহিনীর গভীরে ডুব দেওয়া যাক। একবার ভেবে দেখুন তো, যদি রাস্তায় কুড়িয়ে পাওয়া ছোট্ট একটা জিনিস আপনার পুরো জীবনটাকেই ওলটপালট করে দেয়। ঠিক এই প্রশ্নটা মাথায় রেখেই চলুন আমরা গল্পের প্রধান চরিত্র পরেশবাবুর অবিশ্বাস্য যাত্রার সাক্ষী হই। গল্পের একেবারে কেন্দ্রে আছেন পরেশবাবু, একজন খুবই সাধারণ ছাপোষা উকিল। কিন্তু এক ঝড় বৃষ্টির সন্ধ্যায় আদালত থেকে ফেরার পথে তিনি একটু আঁচ করতে পারেননি যে তার জীবনের মোড় চিরদিনের জন্য ঘুরে যেতে চলেছে। প্রথমে তিনি খেয়াল করলেন, আরে তার পিতলের চাবিটা এমন ঝকঝকে হলুদ লাগছে কেন? কৌতূহলবশত পাথরটা দিয়ে যেই না তিনি তার স্টিলের কাঁচিটা ছোঁয়ালেন, ওমা, সেটাও সোনা হয়ে গেল। এরপর কলম, সেটাও সব চোখের পলকে একেবারে নিখাদ সোনায় পরিণত হল। তার তো নিঃশ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়, বুকের ভেতর যেন হাতুড়ির ঘা পড়ছে। তিনি বুঝতে পারলেন তার হাতে যা এসেছে তা কোনো সাধারণ পাথর নয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এ আর কিছুই না, এ হল সেই কিংবদন্তির পরশ পাথর, যার ছোঁয়ায় সাধারণ লোহাও হয়ে যায় খাঁটি সোনা। এক মুহূর্তে সাধারণ উকিল পরেশবাবুর হাতে যেন চলে এলো স্বয়ং কুবেরের ভাণ্ডার। বিপুল উত্তেজনায় পরেশবাবুর মাথাটা যেন ঝিমঝিম করতে লাগল। তার হঠাৎ মনে পড়ে গেল সেই লোকটার কথা, যে লটারিতে অনেক টাকা পেয়ে উত্তেজনায় লাফাতে গিয়ে মাথা ফেটে মারা গিয়েছিল। সেই ভয়ে পরেশবাবু নিজের মাথা দু হাতে চেপে ধরে নিজেকেই বলতে লাগলেন, হৃদয় শান্ত হও, শান্ত হও। পাছেই বিপুল আনন্দের ভারেই তার কোনো অমঙ্গল হয়। তো প্রাথমিক ধাক্কাটা সামলে নিয়ে পরেশবাবু তার এই নতুন পাওয়া ক্ষমতার ব্যবহার শুরু করলেন। তার সাদামাটা জীবন এবার এক অবিশ্বাস্য দিকে বাঁক নিতে চলেছে। এই স্লাইডটা দেখলেই বোঝা যায় পরিবর্তনটা কি অসম্ভব। যিনি ছিলেন একজন সাধারণ মধ্যবিত্ত উকিল, তিনি এখন এক বিশাল সোনার কারখানার মালিক। যার ছিল সামান্য আয়, তার হাতে এখন অফুরন্ত সম্পদ। আর সেই সম্পদ পাহারা দেওয়ার জন্য তার বাড়িতে এখন দশজন গুর্খা দারোয়ান আর পাঁচটা বুলডগ। ভাবা যায়? ওকালতি পেশাকে বিদায় জানিয়ে পরেশবাবু তার পুরো মনোযোগ দিলেন সোনা তৈরির এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলতে। টনের পর টন লোহা কিনে তিনি সোনা বানাতে লাগলেন। আর এই বিশাল কর্মযজ্ঞ সামলানোর জন্য তিনি নিয়োগ দিলেন প্রিয়তোষ হেনরি বিশ্বাস নামের এক অত্যন্ত অনুগত এবং শিক্ষিত যুবককে তার ব্যক্তিগত সচিব হিসেবে। কিন্তু যে প্রাচুর্যকে তিনি আশীর্বাদ ভেবেছিলেন, সেটাই যে একসময় অভিশাপ হয়ে দাঁড়াবে তা কে জানত। তার এই সোনার খনি বিশ্বজুড়ে এমন এক সংকট তৈরি করল যা তিনি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারেননি। বছরে এক লাখ মন সোনা। পরেশবাবু এই বিপুল পরিমাণ সোনা বাজারে ছাড়ার সাথে সাথেই বিশ্ব অর্থনীতিতে একেবারে ধস নামল। সোনার দাম পড়তে পড়তে প্রায় মাটির দরে এসে ঠেকল। যা ছিল একসময় আভিজাত্যের প্রতীক, তাই হয়ে উঠল প্রায় মূল্যহীন একটা ধাতু।
চারিদিকে তখন হাহাকার। পরেশবাবুকে জগতের শত্রু আখ্যা দিয়ে আসতে লাগল হাজার হাজার হুমকি চিঠি। বিশ্বের বড় বড় দেশের সরকার আর বিজ্ঞানীরা তাকে থামানোর জন্য মরিয়া হয়ে উঠল। অবস্থা এতটাই খারাপ হলো যে ব্রিটিশরা নাকি শুধু পাথরটা দখল করার জন্য আবার ভারত আক্রমণের কথাও ভাবা শুরু করেছিল।
তবে এই বিশ্বজোড়া সংকটের মাঝেও একটা মজার ঘটনা ছিল কিন্তু। পরেশবাবুর কাছে বিদেশ থেকে বিয়ের প্রস্তাব দিয়ে অগণিত চিঠি আসত। তার স্ত্রী গিরিবালা সেই চিঠিগুলো তার সেক্রেটারিকে দিয়ে পড়াতেন, আর সব চিঠির জবাবে তিনি শুধু একটাই শব্দ লিখে পাঠাতে বলতেন, ড্যাম, মানে দূর হও। এই বিশ্বজোড়া সংকটের মধ্যেই গল্পের মোড় ঘুরিয়ে দিল সম্পূর্ণ অন্য একটি ঘটনা, আর সেটা হল পরেশবাবুর বিশ্বস্ত সচিব প্রিয়তোষের ব্যক্তিগত জীবনের এক প্রেমের ঝড়।
প্রিয়তোষ ছিল খুবই অনুগত একজন কর্মী, কিন্তু মনে মনে সে ছিল ভীষণ রোম্যান্টিক এক যুবক। তার পুরো পৃথিবী জুড়ে ছিল শুধু একজনই, তার কলেজের প্রেমিকা হিন্দোলা মজুমদার। তাকে ঘিরেই ছিল তার সব স্বপ্ন, তার সব কবিতা। কিন্তু হঠাৎ একদিন একটা চিঠি এসে প্রিয়তোষের পৃথিবীটাকেই যেন চুরমার করে দিল। হিন্দোলা তাকে জানিয়েছে যে সে প্রিয়তোষের মতো সাধারণ ঘরের ছেলেকে বিয়ে করতে পারবে না, সে এক ধনী যুবককে বিয়ে করছে। ব্যাস, একটা চিঠি, আর তাতেই প্রিয়তোষের সব স্বপ্ন ভেঙে খানখান হয়ে গেল।
প্রেমে প্রত্যাখ্যাত হয়ে জীবনের সব আশা হারিয়ে প্রিয়তোষ এক ভয়ঙ্কর কাণ্ড করে বসল। পরেশবাবু যখন তাকে পাথরটা নষ্ট করে ফেলার কথা বললেন, তখন সে চরম হতাশায় আর এক মুহূর্ত কিছু না ভেবে আস্ত পাথরটা টপ করে গিলে ফেলল।
কিন্তু কে জানত প্রিয়তোষের এই পাগলামি যেন সাপে বর হয়ে দেখা দেবে। যে পাথর পৃথিবীকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছিল, সেই পাথরই এবার এক অবিশ্বাস্য সমাধানের পথ খুলে দিল।
ডাক্তার এক্স রে করে তো অবাক, পাথরটা প্রিয়তোষের পেটের ভেতরেই আটকে আছে। ওদিকে পরেশবাবু বুদ্ধি করে হিন্দোলার সাথে প্রিয়তোষের বিয়ের ব্যবস্থা করলেন। আর তারপর ঘটল আসল ম্যাজিক। বিয়ের পর ভালোবাসার শক্তিতে প্রিয়তোষের হজম ক্ষমতা এতটাই বেড়ে গেল যে সে আস্ত পরশ পাথরটাই হজম করে ফেলল। আর তার সাথে সাথে এক রাতের মধ্যে পৃথিবীর সমস্ত কৃত্রিম সোনা আবার তার আগের রূপে, মানে লোহায় পরিণত হল।
এই অভাবনীয় ঘটনায় পরেশবাবু যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। তিনি তার কাঁধের বিশাল বোঝা থেকে মুক্তি পেয়ে খুঁজে পেলেন হারানোর শান্তি। আর অন্যদিকে প্রিয়তোষ, সে ফিরে পেল তার ভালোবাসা আর সাথে পেল একটা সফল লোহার কারখানার মালিকানা। সে শুরু করল এক নতুন আত্মবিশ্বাসী জীবন। এই অদ্ভুত সুন্দর গল্পটা কিন্তু শুধু মনোরঞ্জনের জন্য নয়, এর গভীরে লুকিয়ে আছে আমাদের জীবনের জন্য কিছু অমূল্য শিক্ষা। চলুন দেখে নেওয়া যাক এই কাহিনী আমাদের জন্য কি বার্তা রেখে যায়। প্রথমত, অতিরিক্ত সম্পদ সবসময় সুখের চাবিকাঠি নয়, বরং তা প্রায়ই সংকট আর সীমাহীন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, কোনো জিনিসের আসল মূল্য তার দুষ্প্রাপ্যতায় নয়, বরং তার উপযোগিতায়। যেমন ধরুন, সোনা ছাড়াও আমাদের জীবন দিব্যি চলতে পারে, কিন্তু লোহা ছাড়া একটা দিনও কি আমরা কল্পনা করতে পারি? আর সবশেষে, জীবনের আসল ঐশ্বর্য সম্পদে নয়, বরং ভালোবাসা, মনের শান্তি আর একটা উদ্দেশ্যপূর্ণ জীবনেই লুকিয়ে থাকে।
তাহলে এবার নিজেকেই প্রশ্ন করার পালা। অর্থ বা সম্পদ নয়, আপনার জীবনের আসল পরশ পাথর কোনটি? কোন জিনিসটা আপনার জীবনকে সত্যিকার অর্থে মূল্যবান করে তোলে? উত্তরটা না হয় নিজের জন্যই খুঁজে বের করবেন।